চিন্তা করতেছি এত টাকা পয়সা তো আমার নাই, যে পরিমাণে কাপড় চোপড় পছন্দ হয়, খালি কি কাপড় চোপড়, জুতা, ব্যাগ, ঘড়ি, মেকআপ প্রোডাক্ট থেকে শুরু করে কোনো জিনিস বাদ নাই যে অনলাইনে দেখতে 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 আমার পছন্দ হয় না। একটা পছন্দ হয়, যেটা দেখি সেটাই ভালো লাগে, যেটা দেখি সেটাই ভালো লাগে। আরে এত টাকা তো আমার নাই, তো ভালো লাগে সেই জন্য। এটা কোনো কথা? মনে করেন আলমারি ভর্তি কাপড় চোপড় থাক আর না থাক, ড্রয়ার ভর্তি skin care product, makeup product থাক আর না থাক, ঠিক আছে, শু ক্যাবিনেট ভর্তি শু থাক আর না থাক, ঠিক আছে, ব্যাগ ভর্তি ব্যাংক ভর্তি টাকা থাক আর না থাক, মোবাইল ভর্তি জামা কাপড়, জুতা, ঘড়ি, ব্যাগ, মেকআপ প্রোডাক্ট, লিপস্টিক, ঠোঁট পালিশ, হ্যান্ড পালিশ, জুতা থেকে শুরু করে সবকিছু দিয়ে ভর্তি মোবাইলের গ্যালারি। একই জিনিসের 100টা করে আইটেম সেভ করা আছে মোবাইলে, গ্যালারিতে ফটো নামানো আছে। এগুলো আমি কবে কিনবো? এ জীবনে কিনতে পারবো কে জানে। যেটা দেখি সেটাই ভালো লাগে। আরে এই পেজে একটা দেখি, ওমা পরের পেজে যাইতে যাইতে দেখি সেম জিনিস আরো এর থেকে আরো সুন্দর, এরপরে আবার আরো আমাকে দেখায় এটা আবার আরো সুন্দর। মানে এই ফেসবুক, ইউটিউব, গুগল এরা আমাকে পাইছে কি, একটা জিনিস আপনি একবার দেখবেন, মনে করেন একটা জিনিস একবার দেখছেন, পরের বার যখন স্ক্রোল করবেন একই জিনিস আপনাকে বারবার দেখাইতে থাকবে, দেখাইতে থাকবে, দেখাইতে থাকবে, মানে আপনাকে কিনাই ছাড়বে। যতক্ষণ পর্যন্ত না আপনি কিনবেন আপনি নিজেও শান্তি পাবেন না, ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে ওরাও শান্তি পাবে না, ওরা আপনাদেরকে দেখাবেই। কোনো একটা জিনিস মনে মনে চিন্তা করবেন, মনে মনে চিন্তা করেন, সেটা দেখেন, ইউটিউবে যায় দেখেন, নাহলে ফেসবুকে দেখেন, নাহলে গুগলে যায়, নাহলে টিকটকে যায়, যে পছন্দ হয় সেটা পছন্দ হয়। কি একটা জ্বালা, মনের কথাও কেমনে করে বোঝে ওরা। আপনাকে এই সেম জিনিস দেখাইতেই থাকবে, দেখাইতেই থাকবে, শেষ পর্যন্ত আপনাকে কিনাই ছাড়বে। না কিনাইলে আপনাকে আফসোস করাইতে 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 আপনার আফসোসের বারোটা বাজাই দিবে। মানে আপনি আফসোস করতে করতে অসুস্থ হয়ে যাবেন যে আমি এটা কিনতে পারলাম না কেন। আফসোস করতে করতে শেষে যায় কি করবেন, যায় জামাইয়ের লগে ঝগড়া করবেন, মানে বরের সাথে, স্বামীর সাথে যায় ঝগড়া করবেন, কেউ বাবা মার সাথে যায় রাগ করবেন, ওইটা কিনে দিতে পারো না, এটা কিনে দিতে পারো না, কেমন বাবা মা তুমি, কেমন স্বামী তুমি, এটা কিনে দিতে পারো না, ওইটা কিনে দিতে পারো না। এই হলো অবস্থা। খালি রাগে হিংসায় জ্বলবো। আরে সোশ্যাল মিডিয়া দেখবেন অমুকের জামাই বউ কাপল vlogger রা কি করে, গাইস গাড়ি কিনলাম, গাইস বাড়ি কিনলাম, এই যে এই ড্রেসটা কিনছি এত টাকা দিয়া, এটা কিনছি এত টাকা দিয়া, ঘড়ি কিনছি 2 লাখ টাকা দিয়া, এসব দেখতে দেখতে সংসারের মধ্যে যায় হবে অশান্তি। কতক্ষণ আফসোস করতে করতে যাবেন, তারপরে যায় সংসার অশান্তি। এই হচ্ছে অবস্থা, চিন্তা করেন। তো আমি আমার ক্ষেত্রে আবার আলাদা, আমি আবার বড় লোক, ওই যে বললাম আমি কিনতে পারি আর না পারি, আমার আলমারি ভর্তি কাপড় চোপড় থাক আর না থাক, বা আমার ঘর ভর্তি কোনো কিছু থাক আর না থাক, আমার মোবাইলের গ্যালারি ভর্তি জিনিসপত্রের অভাব নাই। যারা সেলার তাদের থেকে বেশি কালেকশন আমার কাছে আছে, আমার মোবাইলের গ্যালারিতে আছে।
এটা হইলাম আমি। আমার মতো আর কেউ আছেন? থাকলে একটু কমেন্ট করেন তো, যার গ্যালারি ভর্তি জিনিসপত্র অভাব নাই, জামা, জুতা, কাপড় চোপড়, ঘড়ি, ব্যাগ, ব্লেন্ডার, ঘরের জিনিসপত্র, ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র সব কালেকশনই আপনার মোবাইলের মধ্যে আছে।